লাইট পাচ্ছি। Hi guys, again welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে অনেক দিন পরে একটা ব্লগ শেয়ার করছি, আমি জানি, কারণ আমি এতদিন কোনো কন্টেন্ট খুঁজে পাইনি। তো যাই হোক গাইস, আজকে আমরা যাব New Market obviously, and I think এই ভিডিওটা তোমাদের দেখতে দেখতে একটু লেট হয়ে যেতে পারে, কারণ আমি জানি না কেন, কারণ হ্যাঁ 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 কারণ আমার পরীক্ষা চলছে গাইস, আমি এটা কী করে ভুলে যেতে পারি। তো যাই হোক গাইস, আমার পরীক্ষার পরে I think এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব, মানে এডিট এডিটিংটা হয়তো আমি এখন করতে পারবো না, তো যাই হোক। তো আজকে যাবো basically New Market, and New মার্কেটে অবভিয়াসলি পুজোর শপিং, মানে উইদাউট নিউ মার্কেট পুজোর শপিং is incomplete. আমি জানি না কার ভালো লাগে না, বাট আমার খুব ভালো লাগে। সো চলো ওখানে গিয়ে তোমার সাথে কথা বলছি, বাট হ্যাঁ তার আগে আমি একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিই। Let's go guys. এটা আমার ফোন গাইস উল্টে পড়ে যাচ্ছে, it's okay. So guys, এই ক্যামেরাটা সেট কেন হচ্ছে? ওকে, আমি ইগনোর গাইস, এগুলো ইগনোর, বাড়িতে জামা কাপড় মেলার জায়গা নেই, ঠিক আছে। তো যাই হোক, আমাকে কি তোমরা দেখতে পাচ্ছ? আমার এখানে আমার বসে পড়ছি তোমাদের জন্য, ঠিক আছে। তো আমি এখন একটা সানস্ক্রিন মাখবো, কারণ আমার মুখের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, আমার মুখের যে অবস্থাটা হচ্ছে, আমি চাই না পুজোর আগে হ্যাঁ এরকম অবস্থা থাকুক। তো আমি এই সানস্ক্রিনটা ইউজ করছি, এটা একদম নতুন, ঠিক আছে। এটা হচ্ছে কনসিয়াস কেমিস্টের, আমি জানি না এটা কেমন কি হবে, let's try guys. একদম একদম অল্প নেবো, মানে এইটুকানি কিনে আমি ফকির হয়ে গেছি। হ্যাঁ আমি I know এগুলো অনেকের কাছে বেশি দাম না, বাট আমার কাছে এগুলো বেশি দাম। আমি একদম অল্প নেবো, এখানে অ্যাপ্লাই করবো, এখানে অ্যাপ্লাই করবো। গাইস এটা না ফর the first time আমি ব্র্যান্ডে ইউজ করছি, I don't know এটা কেমন, ঠিক আছে। I really don't know this is how much work on my face, ঠিক আছে। বাট আমি চেষ্টা করব যাতে এটা ভালো করে আমার ফেসের মধ্যে ঢুকে যায়, একদম একদম চোখের সব জায়গায় এটাকে দিয়ে দেবো। এটা না খুব একটা জিনিস আমার খুব ভালো লাগে, এটা একদম হোয়াইট কাস্ট ছাড়ে না, ঠিক আছে। This is not a promotion by the way. তো গাইস আমার সানস্ক্রিন লাগানো is done, you know. Okay, তো এখন আমি ভাবছি, ঠিক আছে, যে যদি আমি এই দুটো কিউট কিউট ইয়াররিংস পরি আমার কি ভালো লাগে? আমি ইয়াররিংস পরি না, ঠিক আছে, সব জায়গায় আমার যেখানে মন করে আমি পরি না, বাট এইটা যদি আমি পরি আমার কি ভালো লাগবে এটার সাথে? I think আমার পরা কি উচিত, আমি কিছু বুঝতে পারছি না, বাট জানি না। হুম টি শার্টের সাথে ইয়াররিংটা কি উইয়ার্ড লাগছে? আমি বুঝতে পারছি না গাইস, তোমরা আমাকে বলো কমেন্ট। তো গাইস let's go, এখন আমি বেরোচ্ছি, মানে আমি বেরোচ্ছি এখন বাড়ি থেকে, ঠিক আছে বন্ধুরা? গেটটা খুলে নি। তো যাই হোক, এত রোদ কেন আজকেও বাইরে অনেকই রোদ, কেন আমি জানি যখন আমি বাড়ি থেকে বেরোই তখন বাড়িতে I mean বাড়িতে রোদ হবেই। চলো জুতোটা পরে বেরোচ্ছি। Guys this is my final look, আরেকবার দেখে নাও। আর আমি এই যে দুটো বড় বড় দড়িকে পিছনে ঝুলিয়ে রেখেছি, চুটকি কি চটি। হা হা। চলো এখন যাই, দেন তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। Tata. Let's go guys, funny vlog part two. একটা সিরিজ বানাবো যেখানে হবে ফানি ভ্লগ অনলি। আমি কি বানাবো? কমেন্ট করো। Guys, again road is with me. রোদের সাথে সম্পর্ক is always with me guys. Let's go guys, you can see, তোমরা দেখতে পাচ্ছ গাইস মেন রোড ফাঁকা। মাঝে মাঝে বাইক যায়, কিন্তু অটো টোটো কিছুই যায় না, কারণ অবভিয়াসলি আমি বেরিয়েছি। তো এইবার চলে এসেছি আমি আমার আসল রূপে, মানে গাইস আমি এখন এসেছি স্টেশনে, আর দেখতেই পাচ্ছ স্টেশনের চারিদিকে আছে অনেক অনেক ভিড়। আর যেহেতু এই ভিড়ের মধ্যে আমি ক্যামেরাটা মুখের সামনে নিয়ে বকবক তো করতে পারবো না, কারণ আমি পারি না, আমি জানি না কেন, বাট আমি পারবো না, তাই আমি নর্মালভাবেই নিজের মুখটাকে দেখাচ্ছি বারবার, আর ক্যামেরাটা ঘোরাচ্ছি, দেখাচ্ছি, ঘোরাচ্ছি, দেখাচ্ছি, মানে এমন ভাব করছি যে আমাকে কেউ তুলে নিয়ে চলে যাবে যদি আমি একটা কথা বলি। গাইস আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছি। Just look at my skin guys. এইবার হলো আর একটা উটপাটাং জিনিস, যেটা হচ্ছে আমি বেরোবো আর উটপাটাং জিনিস হবে না, মানে এটা হতেই পারে না। তো আমি ভেবেছিলাম যে নিউ গড়িয়া মেট্রো চলছে, আমি কিন্তু এটা জানতাম যে নিউ গড়িয়া মেট্রো বন্ধ, বাট একজনকে আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম তাও ফোন করে, কিন্তু সে বললো না মেট্রো চলছে। গিয়ে দেখলাম যে না, মেট্রো বন্ধ অবভিয়াসলি। আবার আমাদের নিউ গড়িয়া থেকে ট্রেনে উঠতে হলো, অ্যান্ড এখন আমরা ট্রেন থেকে নেমে যাচ্ছি হেঁটে হেঁটে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা তিন চার ছয় তিন আট শিয়ালদা বারুইপুর লোকাল পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। কৃপয়া ধ্যান দেं, গাড়ি সংখ্যা।
তো এখন দেখতেই পেলে তোমরা শিয়ালদা স্টেশন, অ্যান্ড আমি সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে। তোমরা সবাই জানো যে কী করে এসপ্ল্যানেড বা নিউ মার্কেট যেতে হয়, তাই বেকার আমি আর জ্ঞান দেবো না, আমি বেকার এইসব উল্টোপাল্টা জ্ঞান না দিয়ে কাজের কথাটা বলি। তো এখন যাচ্ছি হেঁটে হেঁটে। অ্যাকচুয়ালি আমি উবের বুক করতাম, বাট একটা প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য আর উবেরটা বুক করা হয়নি। তো আমরা তারপরে গেছিলাম বাসে করে নিউ মার্কেটে। তো এখন চলে এসেছি নিউ মার্কেটে, এই যে ভিতরের দিকে ঢুকছি অ্যান্ড আমরা হচ্ছে রেয়ন্ডের সামনে থেকে ঢুকেছি। তোমরা যারা নিউ মার্কেটে আসো তারা সবাই জানো যে কোনটা হফম্যান স্ট্রিট, কোনটা রেয়ন্ডের, কোনটা শ্রীরাম মার্কেট। তো আমরা হচ্ছে ওই রেয়ন্ড যে দিকটায় ছিল তো সেখান থেকে ঢুকছিলাম। অ্যান্ড অনেক দিন পরে আমি নিউ মার্কেটে এসেছি, দেখছিলাম সব কিছু যে কেমন কি হয়েছে। মানে আমি ভাবছি যে মানুষ পাঁচ থেকে ছ মাস পরে যদি নিউ মার্কেটে আসে চেঞ্জ হয়, মানে আমার মতো পাগলা মেয়েরাই এসব ভাবে। তো যাই হোক, এখন যাচ্ছি হেঁটে হেঁটে সামনের দিকে। চলো তোমাদের সাথে ভিতরে গিয়ে আবার দেখা হচ্ছে।
পুলিশ থানা।
গাইস, নিউ মার্কেট চলে এসেছি, ঠিক আছে, চলো তারপরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এই যে এখন ঢুকছি নিউ মার্কেটের ভিতরে অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ যে সাইডে ওই যে রেয়নটা দেখতে পাচ্ছ, এই যে এই লোগোটাই হচ্ছে একমাত্র চেনা, এই গলিটার চেনার জন্য একদম পারফেক্ট। তো যাচ্ছি ভিতরের দিকে এখন, বাট একটা জিনিস আমি গিয়ে নোটিস করলাম যে আগের তুলনায় মানে এত শপস অ্যান্ড যে দোকানগুলো ছিল না, আমার প্রচণ্ড কম লেগেছে এবছরে। কারণ প্রত্যেক বছর যেভাবে মানে দোকানগুলো থাকে তার তুলনায় এবছর নিউ মার্কেটটা যেন ফাঁকা ফাঁকাই লাগছিলো। এটা পার্সোনালি আমার মনে হয়েছে, আমি জানি না তোমাদের কি মনে হচ্ছে, ভিডিওর মধ্যে তো আর সব কিছু বোঝা যায় না। তো যাই হোক, এখানে আমি পাগলের মতো এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিলাম, বাট সিরিয়াসলি গাইস আমার জানি না কেন একটা জিনিসও পছন্দ হচ্ছিল না এই বছর। কারণ আমি আগেই বলেছি যে দোকানপত্র সিরিয়াসলি ভীষণ কম ছিল। মানে আমার মনে হচ্ছিল যে ভাই আমি নিউ মার্কেট কেন আসলাম, আমি গড়িয়াহাটে যেতে পারতাম, এমন একটা ফিল আমার এসেছিলো। বাট তারপরে ভাবলাম যে না, যা হওয়ার হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, তোমরা যদি ঠিকঠাকভাবে একটু দোকানগুলো দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে না, ভালো ভালো কালেকশানসও আছে, বাট তোমাদেরকে একটু খুঁজতে হবে। অ্যান্ড এই যে জুতো বা ক্রক্স যেগুলো তোমরা বলো, এই কালেকশানগুলো কিন্তু প্রত্যেকটা দোকানে আছে, যেগুলো অনেক সুন্দর। মানে পার্সোনালি আমার এই ক্রক্সগুলো খুব ওয়ার্থ it and খুব কিউট লাগছিলো, আর প্রাইসগুলো খুব অ্যাফোর্ডেবলই ছিল। অ্যান্ড অবভিয়াসলি তারপরে তোমরা দেখতে পাবে যে কুর্তিস অ্যান্ড অল এইসব দোকানগুলো। অ্যান্ড সব কিছুর মধ্যে আমার যেটা সব থেকে ওয়ার্থ it লাগছিলো সেটা হচ্ছে যে ওই ক্রক্সগুলো। অ্যান্ড বাই the way কালেকশানগুলো যে খুব খারাপ একটা ছিল সেটাও না, কালেকশানও ভালোই ছিল, বাট তোমাদের এই বছর একটু ঘুরতে হবে, এটাই হচ্ছে কি ব্যাপার। তো দেখতেই পেলে এখন যাচ্ছি শ্রীলেদার্সের ভিতরে। অ্যান্ড শ্রীলেদার্সেও আমি অনেক দিন পরে আসছি, জানি না কেমন কী হবে, বাট হ্যাঁ শ্রীলেদার্সের কালেকশানগুলো যেগুলো আমি দেখলাম উপরে উঠে সেগুলো কিন্তু খুব ভালো ছিল পার্সোনালি। অ্যান্ড সবসময় অবভিয়াসলি শ্রীলেদার্সের কালেকশান ভালোই থাকে, বাট হ্যাঁ সেটা কিন্তু জাস্ট নিউ মার্কেটের যে ব্রাঞ্চটা আছে ওটাতে আমার কিন্তু এটাতেই সবথেকে বেস্ট কালেকশান লাগে। এমনি অন্য জায়গায় যেমন বারুইপুর অ্যান্ড অল এইসব ব্রাঞ্চগুলোর থেকে আমার পার্সোনালি মনে হয় যে নিউ মার্কেটের ব্রাঞ্চটা না সত্যি এখানে তো কিছু একটা আছে। তাই নিউ মার্কেটে আসলে কিছু কিনি না কিনি আমি কিন্তু শ্রীলেদার্সের ভিতরে জুতোটা ঠিক কিনে নিয়ে যাব, কারণ আমি ভাই শ্রীলেদার্সের একটা খুব বড় ফ্যান, যেটা একদম বাস্তব। সবাই যে নিক হেন তেন এইসব ব্র্যান্ড বলে, বাট আমি একদম সোজা সাপটা মেয়ে, আমি শ্রীলেদার্সের খুব বড় ফ্যান। অ্যান্ড এখানে আমার বেস্ট পার্ট যেটা লাগে যে অনেক রিজনেবল প্রাইসেও জিনিসপত্র পাওয়া যায়, মানে জিনিসপত্র বলতে জুতো অ্যান্ড অল। অ্যান্ড যে ব্যাগের কালেকশানগুলো এবছর শ্রীলেদার্সে এনেছিলো সেগুলোও কিন্তু খুব সুন্দর। তারপরে চলে এসেছিলাম আমরা আবার স্টেশনে, শিয়ালদা স্টেশন। এখন টাইম বাড়ি যাওয়ার, আবার দেখা হবে একটা পরের কোনো ভ্লগে। ততক্ষণের জন্য tata, take care and be happy guys, bye.